আসসালামু আলাইকুম গাইস, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে দ্বিতীয় টি-20 হারালো। এখানে কিন্তু জয়ের নায়ক শামীম হোসেন পাটোয়ারী। বলাররা ভালো করেছে, কিন্তু শামীম হোসেন পাটোয়ারী 130 রান টার্গেট দেওয়াতে সহযোগিতা করেছে। আমরা যদি দেখি, শামীম হোসেন পাটোয়ারী যখন 72 রানে শেখ মেহেদী আউট হয় তখন উইকেটে আসে, জাকের আলীর সাথে পার্টনারশিপ করে। তারপর হচ্ছে জাকের আলী এবং শামীম হোসেন পাটোয়ারী তারা একটা দুর্দান্ত ইনিংস খেলে এবং জাকের আলী আউট হয়ে যায়, একটা সিক্স মেরে জাকের আলী আউট হয়ে যায়। তারপরে শামীম হোসেন পাটোয়ারীর দুর্দান্ত দুইটা সিক্স এবং 4, এবং জাকের আলী আউট হওয়াতে তানজিম হাসান সাকিবের সাথে পার্টনারশিপ করে শামীম হোসেন পাটোয়ারী। দর্শক, শেষ পর্যন্ত শামীম হোসেন পাটোয়ারী এবং তানজিম হাসান সাকিব এই দুইজনেই ছিল, তারা কিন্তু তার উইকেট দেয়নি। তানজিম হাসান সাকিব দর্শক শামীম হোসেন পাটোয়ারীকে হচ্ছে সঙ্গ দিয়েছে এবং 130 রান টার্গেট দেওয়াতে সফল হয়েছে বাংলাদেশ। 72 রানে যেখানে শেখ মেহেদী আউট হওয়ার পর শামীম হোসেন পাটোয়ারী পিচে এসেছিল, তারপরেই কিন্তু 72 রান থেকে 129 রান পর্যন্ত হয়েছে বাংলাদেশ দলের, এবং এটাই ছিল লড়াকু একটা পুঁজি। সেই পুঁজি নিয়েই বোলাররা দুর্দান্ত বোলিং করছে এবং ম্যাচটি জয়লাভ করছে বাংলাদেশ দল 27 রানে। দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ তার ভিডিওটি দেখার জন্য। যারা যারা স্পোর্টস লাভার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।